উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য একটা চিন্তার জায়গা হচ্ছে ভাষা ও সাহিত্যের ইতিহাস। সেই ভাষা ও সাহিত্যের ইতিহাস থেকে আজকে সেই চিন্তা দূর করার জন্য এমসিকিউ এসএকিউ একদম উত্তর সহ Free Pdf তোমাদের সামনে নিয়ে এসেছি। একদম অধ্যায়ভিত্তিক ভাষার ইতিহাস, আগে এমসিকিউ এসএকিউ দেখাবো, তারপরে সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ এসএকিউ দেখাবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য পড়লে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ এসএকিউ তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। সেই প্রশ্ন উত্তরগুলো আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো এবং ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তার জন্য ভিডিও মারফত তুলে ধরবো। এবং আমার এই ক্লাসটা যারা সম্পূর্ণ করবে, তার কারণ আমি অ্যাজ এ টিচার আমার ক্লাস যদি করো আমার নোটস পাবে, সেই জায়গায় দাঁড়িয়ে যারা সম্পূর্ণ করবে তাদের জন্য এই ভিডিওতে পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য দেখানো থাকবে একটা Free Pdf এর পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া থাকবে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে এই গোটা নোটসের Free পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে, লিখে নিতে হবে না, স্ক্রিনশটও করে নিতে হবে না। কিন্তু তোমরা যদি মনে করো যে আমরা স্কিপ করে দেখব তবুও আমাদের পাসওয়ার্ড পিডিএফ চাই, তাহলে পাবে না। তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখো, পরীক্ষার এখনো দু মাস বাকি, ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলেই Free Pdf এর পাসওয়ার্ড থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। শুধু এইরকম নয়, তোমাদের বাংলার অধ্যায় ভিত্তিক নোটস আমরা এইরকমই উত্তর সহ Free Pdf দিয়েছি, সেগুলো পেয়ে যাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে HS Bengali suggestion বলে একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গেলেই সমস্ত কিছু উত্তর সহ Free Pdf এইরকমভাবে তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ Free Pdf পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিকের বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসের অধ্যায়ভিত্তিক কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের টেস্ট পরীক্ষার আগে তোমাদের জন্য তুলে ধরছি। দেখো, প্রথম হচ্ছে ধ্বনিতত্ত্ব ভাষা থেকে। প্রথম প্রশ্ন, তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি, চারটে অপশান, অপশানগুলো বলছি না, ভিডিও অন্যথায় লেন্দি হয়ে যাবে, উত্তর হয়ে যাবে ডয় শূন্য র, অপশান নাম্বার খ। নেক্সট, ল ধ্বনিটি কি ধরনের ধ্বনি? চারটে অপশান, উত্তর হয়ে যাবে পার্শ্বিক ধ্বনি। নেক্সট, বাংলায় অর্ধ স্বরধ্বনি হলো, এখানেও চারটি অপশান, উত্তর হয়ে যাবে চারটি। নেক্সট, বাংলায় ধ্বনির সংখ্যা, এখানেও চারটি অপশান, উত্তর হয়ে যাবে সাতটি। নেক্সট, নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? চারটি অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, মস্তক। নেক্সট, পার্শ্বিক ধ্বনি হলো, চারটি অপশান, উত্তর হয়ে যাবে ল। এসএ কিউ থেকে কি পড়তে হবে? প্রথম প্রশ্ন, ঘোষী ভবন কাকে বলে? উত্তর, কোনো কোনো সময় অঘোষ ধ্বনি উচ্চারণকালে ঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, একে ঘোষী ভবন বলে। যেমন কাক, থেকে হয় সেটা কাক, বা শাক থেকে হয়ে যায় শাক। গ্রেটার দ্যান মানে হয়ে যাওয়া। নেক্সট, লোক নিরুক্তি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, দীর্ঘ সময় ধরে ভিন্ন ভাষা সংযোগ এবং পারিপার্শ্বিক সাংস্কৃতিক আদান প্রদানের ফলে কোনো একটি শব্দ অন্য একটি শব্দের দ্বারা প্রতিস্থাপিত হয়, ফলে নতুন শব্দটি আমাদের কাছে পরিচিত ও জনপ্রিয় হয়ে ওঠে, তাকে লোক নিরুক্তি বলে। যেমন আর্ম চেয়ার থেকে এটা হয়ে যায় আরাম চেয়ার। নেক্সট, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। উত্তর, যে স্বরধ্বনিকে ভাঙা যায় না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। বাংলায় এগারোটি স্বরধ্বনির মধ্যে সাতটি স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। উদাহরণ অ, আ, হ্রস্বই, দীর্ঘ, এ, ও। নেক্সট, ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? উত্তর, বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তা হলো ধ্বনি, অন্যদিকে ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। নেক্সট চ্যাপ্টার বাক্যতত্ত্ব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম, পদগুচ্ছ সংগঠনের প্রধান দুটি ভাগ হলো, চারটি অপশান, উত্তর হয়ে যাবে বিশেষ্যগুচ্ছ ও ক্রিয়াগুচ্ছ। নেক্সট, ভাষায় শব্দ জুড়ে বাক্য গঠনের নিয়মাবলীকে বলা হয়, উত্তর হয়ে যাবে বাক্যতত্ত্ব। নেক্সট, পদযুগলের সংগঠন তত্ত্ব প্রবক্তা ছিলেন, উত্তর হয়ে যাবে নোয়াম চমস্কি। নেক্সট, অনুসর্গগুচ্ছ এই জোটে শাসন ক্ষমতা থাকে, উত্তর হয়ে যাবে পরসর্গের হাতে। নেক্সট, এসএকিউ থেকে সরল বাক্যে কয়টি উদ্দেশ্য কয়টি বিধেয় থাকে? উত্তর, সরল বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে। নেক্সট, বাক্য গঠনের কয়টি নিয়ম ও কি কি? উত্তর, বাক্য গঠনের দুটি নিয়ম, পদের ক্রম প্রথম আর সেকেন্ড এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। নেক্সট, অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে মূল কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? উত্তর, অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে চার ভাগে ভাগ করা যায়, তা হলো নির্দেশক, প্রশ্নবাচক, বিস্ময়সূচক, বিস্ময়বাচক, অনুজ্ঞাবাচক। নেক্সট চ্যাপ্টার শব্দার্থ তত্ত্ব ভাষা। এখান থেকে প্রথম শব্দার্থকে প্রধানত ভাগ করা যায় চারটি অপশান, উত্তর হয়ে যাবে দুই ভাগে। নেক্সট, থিসরাস শব্দটি হলো চারটি অপশান, উত্তর হয়ে যাবে গ্রিক শব্দ। নেক্সট, অন্ন শব্দের অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? উত্তর হয়ে যাবে অর্থের সংকোচ। নেক্সট, শব্দার্থ এর দ্বিতীয় ভাগটিকে বলা হয়, উত্তর হয়ে যাবে নিদর্শন। নেক্সট, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, উত্তর হয়ে যাবে রত্নাগার। নেক্সট, থিসরাস শব্দ বিন্যস্ত থাকে, উত্তর হয়ে যাবে বিষয়ানুক্রমিক। এসএকিউ থেকে প্রথম, একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম লেখে, উত্তরে একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম হলো পিটার মার্ক রজেট, তিনি আঠারোশো পাঁচ সালে এই ধরনের অভিধান রচনা করেন। নেক্সট, শব্দার্থের রূপান্তর কাকে বলে? উত্তর, অনেক সময় শব্দের পরিবর্তন এমনভাবে হয় যে আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থটির যোগসূত্র পাওয়া যায় না, তাকে শব্দার্থের রূপান্তর বলা হয়। উদাহরণ গবেষণা দারুণ। নেক্সট, শব্দার্থের সংকোচ বলতে কি বোঝে? উত্তর, সময়ে সময়ে কোনো শব্দের পূর্বের ব্যাপক অর্থ ব্যতি রেখে বর্তমানে এক নির্দিষ্ট অর্থে ব্যবহার হওয়ার রীতিকে বলা হয় শব্দার্থের সংকোচ। যেমন উদাহরণ হলো মৃগ প্রদীপ।
নেক্সট, শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম লেখো। উত্তর, শব্দার্থ তত্ত্বের দুটি শাখা হলো উপাদানমূলক তত্ত্ব, সত্য সাপেক্ষ তত্ত্ব। নেক্সট, শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? উত্তর হয়ে যাবে শব্দার্থ রূপান্তর অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ নামে পরিচিত। নেক্সট অধ্যায় রূপতত্ত্ব ভাষার থেকে পদ গঠনের চরিত্র অনুযায়ী সমাস, উত্তর হয়ে যাবে তিন প্রকার। নেক্সট, শব্দকে আমরা একরূপে পাই একমাত্র চারটি অপশান, উত্তর হয়ে যাবে অভিধানে। নেক্সট, পরাধীন ব্যাকরণ সম্মত রূপমূল কত প্রকার? উত্তর হয়ে যাবে দুই প্রকার। নেক্সট, স্বাধীন রূপমূলের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে ছাত্র। নেক্সট, ভাষার সবথেকে ছোট অর্থপূর্ণ একক হলো, চারটে অপশান, উত্তর হয়ে যাবে রূপতত্ত্ব। এসএকিউর মধ্যে উপসর্গ কাকে বলে? উত্তর, উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের আগে বসে তার অর্থ পরিবর্তন করে। উপসর্গকে অনেক সময় পদের আদিতে বসা তদ্ধিত প্রত্যয় বলা হয়। নেক্সট, জোর কলম শব্দ কাকে বলে? উত্তর, কখনো একই ভাষার বা ভিন্ন ভিন্ন ভাষার দুটি পৃথক কাটা শব্দ জোড়া করে যে শব্দ তৈরি করা হয় তাকে বলা হয় জোর কলম শব্দ, যেমন ধোয়া যোগ কুয়াশা ধোঁয়াশা। নেক্সট, অবস্থান অনুযায়ী প্রত্যয় কত প্রকার ও কী কী? উত্তর, অবস্থান অনুযায়ী প্রত্যয় দুই প্রকার, যথাক্রমে কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়। নেক্সট, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। উত্তর, পরাধীন রূপমূল স্বাধীন রূপমূলের সঙ্গে যুক্ত থাকে, এর একক ব্যবহার নেই, যেমন মানুষকে, এই যে কে, এটি পরাধীন রূপমূল, মাছওয়ালা, ওয়ালা হচ্ছে পরাধীন রূপমূল। নেক্সট, সহরূপ কি? উত্তর, রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যকে সহরূপ বলে। নেক্সট, পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে তিন ভাগে ভাগ করা যায়, যথাক্রমে দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস, বর্ণনামূলক সমাস। নেক্সট, প্রত্যয় কাকে বলে? উত্তর, প্রত্যয় হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টি যা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে, কখনো কখনো পদের পরিবর্তনও করে বলে তাকে প্রত্যয় বলে। নেক্সট চ্যাপ্টার বাংলা গানের ধারা, এটা শিল্প সাহিত্যিক সংস্কৃতি থেকে। প্রথম, পক্ষীর জাতিমালা নামে সমের পাঁচালী দলকে গঠন করেন? উত্তর হয়ে যাবে গৌরহরি দাস মহাপাত্র। নেক্সট, উনিশশো উনসত্তর সালে শচীন দেব বর্মন কোন পুরস্কার পান? উত্তর হয়ে যাবে পদ্মশ্রী। নেক্সট, চর্যার যুগে সঙ্গীত কটি অঙ্গ দেখা যায়? উত্তর হয়ে যাবে ছয়টি। নেক্সট, একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম? উত্তর হয়ে যাবে হরু ঠাকুর। নেক্সট, মিলে সবে ভারত সন্তান গানটি কার লেখা? উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, মঙ্গলগীতির মধ্যে বিশেষত মনসাগীতি এখনও রাঢ়বঙ্গে কী নামে বিশেষ অত্যন্ত জনপ্রিয়? উত্তর হয়ে যাবে ঝাপান। নেক্সট, কত সালে মান্না দে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? উত্তর হয়ে যাবে দু হাজার সাত সালে। নেক্সট, বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন কে করেন? উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, কীর্তন সম্রাট কাকে বলে? উত্তর হয়ে যাবে নন্দকিশোর ঘোষ। নেক্সট, ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতাকে? উত্তর হয়ে যাবে দ্বিজেন্দ্রলাল রায়। নেক্সট, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই গানটি কার রচনা? উত্তর হয়ে যাবে রজনীকান্ত সেন। নেক্সট, ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের সঙ্গীতটি পরিচালনা কে করেন? উত্তর হয়ে যাবে সলিল চৌধুরী। নেক্সট, রাগ রাগিনী সম্বলিত জুরির গান কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে মদন মোহন চট্টোপাধ্যায়। নেক্সট, সাতবাবুর প্রকৃত নাম কি? উত্তর হয়ে যাবে আশুতোষ ঘোষ। নেক্সট, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সঙ্গীত পরিচালকের নাম কি? উত্তর হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। নেক্সট, বাঙালি চিত্রকলা থেকে অভিধানে পট শব্দটির অর্থ? উত্তর হয়ে যাবে চিত্র। নেক্সট, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা সাতাত্তর ফুট বিস্তৃত আট ফুট মধ্যযুগের সন্তগণ নামে ছবিটি কার? উত্তরে যাবে Binod Bihari Mukhopadhyay. Next, Jubilee Art Academy কে প্রতিষ্ঠা করেন? উত্তরে যাবে রণ দাস প্রসাদ গুপ্ত। নেক্সট, শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? উত্তরে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট, অষ্ট সহস্রিকা প্রজ্ঞাপারমিতা নামের তালপাতার পুঁথিটি বারোটি রঙিন ছবির সময়কাল? উত্তরে যাবে আনুমানিক নশো তিরাশি খ্রিস্টাব্দ। এসএ কিউ, হরিপুরা পট এর চিত্রকর কে? উত্তরে যাবে নন্দলাল বসু। নেক্সট, পাটা শব্দটি কোন শব্দ থেকে এসছে? উত্তর সংস্কৃত পটু শব্দ থেকে এসছে। নেক্সট, রবীন্দ্রনাথ নিজে অলঙ্করণ করেছেন তার এমন দুটি ছোটদের বইয়ের নাম লেখে। উত্তরে যাবে খাপছাড়া আর সে। নেক্সট, সিদ্ধিদাতা গণেশ, শোকার্ত সিদ্ধার্থ, জগাই মাধাই ছবিগুলি কে অঙ্কন করেন? উত্তরে যাবে নন্দলাল বসু। নেক্সট, কর্তা বাবা কার আত্মজীবনীমূলক রচনা? উত্তরে যাবে শ্রী বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের। নেক্সট চ্যাপ্টার, বাংলা চলচ্চিত্রের কথা। প্রথম, হীরালাল সেন ও মতিলাল সেন ভ্রাতৃদ্বয় কবে রয়্যাল বায়োস্কোপ কোম্পানি তৈরি করেন? উত্তর হয়ে যাবে আঠারোশো আটানব্বই সালে। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রের প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? উত্তর হয়ে যাবে হীরালাল সেন। নেক্সট, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবি সঙ্গীত পরিচালনা করেছিলেন? উত্তর হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। নেক্সট, উনিশশো সত্তর সালে ঋত্বিক ঘটক কোন চলচ্চিত্র তৈরি করেন? আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড হয়ে যাবে টেল, টি ই ডাবল এল, সম্পূর্ণ স্মল লেটারে। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ওয়াই বা ইয়ে কিউ। নেক্সট, কত সালে প্রথম সবাক সিনেমা মুক্তি পেয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো একত্রিশ সালের এগারোই এপ্রিল। নেক্সট, উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাটকে চলচ্চিত্র করেন? উত্তর হয়ে যাবে নটির পূজা। নেক্সট, তপন সিংহের কাবুলিওয়ালা সিনেমার ভূমিকায় কে ছিলেন? উত্তর হয়ে যাবে ছবি বিশ্বাস। নেক্সট, প্রথম ভারতীয় সবাক হিন্দি সিনেমা কোনটি? উত্তর হয়ে যাবে আলো মারা। নেক্সট, উনিশশো বাষট্টি সালে নির্মিত ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক কবে মুক্তি পায়? উত্তর হয়ে যাবে উনিশশো সাতাত্তর সালে। নেক্সট, অযান্ত্রিক সিনেমার গল্পকার হলেন? উত্তর হয়ে যাবে সুবোধ ঘোষ। নেক্সট, প্রথম বাংলা সবাক সিনেমার নাম কি? উত্তর হয়ে যাবে জামাই ষষ্ঠী। নেক্সট, মৃণাল সেনের প্রথম ছবি হল? উত্তর হয়ে যাবে রাতভোর। নেক্সট চ্যাপ্টার, বাংলার ক্রীড়া সংস্কৃতি। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারে স্থান গ্রহণ করেন? উত্তর হয়ে যাবে কাবাডি। নেক্সট, আঠারোশো তিরানব্বই সালে আইএফএ শিল্ড প্রতিযোগিতায় প্রথম যে ক্লাব অংশগ্রহণ করার অধিকার পায়? উত্তর হয়ে যাবে শোভাবাজার ক্লাব।
নেক্সট, বাংলার ক্রিকেটার ধাত্রীগৃহ উত্তর হয়ে যাবে স্পোর্টিং ইউনিয়ন ক্লাব। নেক্সট, প্রথম এশীয় ব্যক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জেতেন? উত্তর হয়ে যাবে গোবর গুহ। নেক্সট, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন স্মরণীয় ব্যক্তিত্ব হলেন উত্তর হয়ে যাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট, ব্রতচারীর উদ্ভাবক হলেন উত্তর হয়ে যাবে গুরু সদাই দত্ত। নেক্সট, নগেন্দ্র প্রসাদ কোন ক্লাবে হকি এবং টেনিস খেলার সূচনা করেন? উত্তর হয়ে যাবে স্পোর্টিং ক্লাব। নেক্সট, ভলিবল খেলাটির আবিষ্কারক কে? উত্তর হয়ে যাবে উইলিয়াম জি মর্গ্যান। নেক্সট, কার নেতৃত্বে পশ্চিমবঙ্গে খো খো খেলা শুরু হয়? উত্তর হয়ে যাবে ভূপতি মজুমদার। নেক্সট, বাঙালির বিজ্ঞান চর্চা থেকে প্রথম বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কী ছিল? উত্তর হয়ে যাবে royal botanical garden. Next, Bengal কেমিক্যালসের প্রতিষ্ঠাতা? উত্তর হয়ে যাবে প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট, হিন্দু কলেজের নতুন নামকরণ হয়? উত্তর হয়ে যাবে প্রেসিডেন্সি কলেজ। নেক্সট, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন? উত্তর হয়ে যাবে sir Upendra Kishore Brahmachari. Next, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? উত্তর হয়ে যাবে মহেন্দ্রলাল সরকার। নেক্সট, এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতির নাম? উত্তর হয়ে যাবে রাজা রাজেন্দ্রলাল মিত্র। নেক্সট, কুন্তলীন পুরস্কার কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে হেমেন্দ্র মোহন বসু। নেক্সট, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে আঠারোশো সতেরো সালে। নেক্সট অধ্যায় থেকে আমরা কি করেছি, লাস্ট আট বছরে যে প্রশ্নগুলো এসছে সেগুলো একেবারে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। প্রথম, রূপমূল হলো উত্তরে যাবে ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। নেক্সট, উষ্ণ ধ্বনিটি হলো উত্তরে যাবে তালবস্য। নেক্সট, মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেন? উত্তরে যাবে ঋত্বিক ঘটক। নেক্সট, অভিধানে পট শব্দের অর্থ? উত্তরে যাবে চিত্র। নেক্সট, বলো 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 সবে গানটি লিখেছেন? উত্তরে যাবে অতুল প্রসাদ সেন। নেক্সট, যুক্তধ্বনি বলতে কি বোঝো? উত্তর, দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনি সমাবেশ যখন দলসীমা থাকে না এবং শব্দের আদিতে ব্যবহৃত হতে পারে তখন তাকে যুক্তধ্বনি বলা হয়, যেমন প্রো অর্থাৎ পয় হসন্ত রয় হসন্ত। নেক্সট, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। উত্তর, পরাধীনতা শব্দের পর এটা উপসর্গ এবং তা প্রত্যয় এটি পরাধীন রূপমূল। নেক্সট, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? উত্তর, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হল ধ্বনি, রূপ, বাক্য এবং শব্দার্থ। নেক্সট, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিত লাভ করেছেন? উত্তর হচ্ছে মুদ্রণ শিল্প। নেক্সট, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা এবং বর্তমান অর্থ সমূহ, এই শব্দার্থের পরিবর্তন কোন ধারা? উত্তর হয়ে যাবে শব্দার্থের রূপান্তর। নেক্সট, মোহনবাগান ক্লাব গঠিত হয়? উত্তর হয়ে যাবে আঠেরোশো উননব্বই সালে। নেক্সট, একটি তাড়িত ধ্বনি হল? উত্তর হয়ে যাবে ডয় শূন্য র। নেক্সট, ধ্বনিমূলের অবস্থান বলতে কী বোঝো? উত্তর, একটি ধ্বনিমূল শব্দের যে যে স্থানে অর্থাৎ আদি, মধ্য বা অন্ত উচ্চারিত হতে পারে তাকে ধ্বনিমূলের অবস্থান বলা হয়। নেক্সট, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? উত্তর, বাক্য কিভাবে সঞ্জাত হয় সেই সম্পর্কে আলোচনা করে যে ব্যাকরণ তাকে সঞ্জননী ব্যাকরণ বলে। নেক্সট, থিসরাস কি? উত্তর, থিসরাস হলো এমন এক ধরনের শব্দার্থকোষ যেখানে সমজাতীয় শব্দগুলি একটি গুচ্ছের মধ্যে সাজানো থাকে। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রের প্রথম তথ্যচিত্রকার কি? উত্তর হয়ে যাবে হীরালাল সেন।
নেক্সট, একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে? উত্তরে যাবে পদদ্বৈত। নেক্সট, বাংলা বাক্যের পদ সংস্থানের স্বাভাবিক ক্রমের নিয়ম? উত্তরে যাবে কর্তা, ক্রিয়া, কর্ম। নেক্সট, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তরে যাবে বিভাজ্য ধ্বনি। নেক্সট, মুন্ডমাল শব্দ কাকে বলে? উত্তর, দুই বা তার বেশি শব্দের অদ্যাক্ষর নিয়ে গঠিত যে শব্দ গঠিত হয় তাকে মুন্ডমাল শব্দ বলে। নেক্সট, এক ভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে? উত্তর, যে অভিধানে একটি ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় তাকে একভাষিক অভিধান বলে, আর যে অভিধানে একটি ভাষার শব্দকে অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তাকে দ্বিভাষিক অভিধান বলে। নেক্সট, ভারতের ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব? উত্তর হয়ে যাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট, বাংলার প্রথম ধ্রুপদ রচনা করেন? উত্তর হয়ে যাবে রামশঙ্কর ভট্টাচার্য। নেক্সট, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলে? উত্তর হয়ে যাবে উপসর্গ। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি? উত্তর হয়ে যাবে অভিসারিকা। নেক্সট, ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? উত্তর, ঐতিহাসিক শব্দার্থ একটি ভাষা বিবর্তন নিয়ে আলোচনা করে। নেক্সট, বাংলা বিজ্ঞান রচনায় পথিকৃৎ পত্রিকা হল? উত্তর হয়ে যাবে দিগদর্শন। নেক্সট, চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? উত্তর হয়ে যাবে অনুকার শব্দ। নেক্সট, ফাঁপি কাকে বলে? উত্তর, পৌষ মাসে। এটা এটা তোমাদের এর মধ্যে নয়। তাই উপসর্গ কাকে বলে? উত্তর, যে রূপমূলের শব্দের আদিতে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে, যেমন প্র, পরা, অপ, সম ইত্যাদি। নেক্সট, সংক্ষেপিত শব্দ বা ক্লিপিংস কি? উত্তর, শব্দ গঠনের যে প্রক্রিয়ায় কোনো শব্দের অর্থ পরিবর্তন না করে সেটিকে আকারে ছোট বা সংক্ষেপিত করা হয় তাকে সংক্ষেপিত শব্দ বা ক্লিপিংস বলে, যেমন বড় দাদা থেকে বড়দা। নেক্সট, ডিকশনারি শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? উত্তর হয়ে যাবে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়। নেক্সট, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল? উত্তর হয়ে যাবে বিংশ শতাব্দীর গোড়ার দিকে। নেক্সট, রূপমূল পরিবারের রূপের বিকল্পকে বলা হয়? উত্তর হয়ে যাবে সহরূপ। নেক্সট, প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন? উত্তর হয়ে যাবে মিহির সেন। নেক্সট, তুমি নির্মল করো মঙ্গল করে গানের রচয়িতা? উত্তর হয়ে যাবে রজনীকান্ত সেন। নেক্সট, বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন রঙিন বাংলা ছবির নাম হল? উত্তর হয়ে যাবে পথে হলো দেরি। নেক্সট, শৈলী বিজ্ঞান কাকে বলে? উত্তর, ভাষাবিজ্ঞানের যে শাখা কোনো সাহিত্যিকের লিখন শৈলী বিশ্লেষণ করে তাকে শৈলী বিজ্ঞান বলে। নেক্সট, থিসরাস কাকে বলে? একটি বাংলা থিসরাসের উদাহরণ দাও। উত্তর, থিসরাস হলো এমন এক ধরনের অধিকার অভিধান যেখানে সমজাতীয় শব্দগুলি একটি গুচ্ছের মধ্যে সাজানো থাকে। নেক্সট, প্রয়োগ তত্ত্ব কাকে বলে? সংক্ষিপ্ত উদাহরণ দাও। উত্তর, শব্দার্থ নিরূপণের যে তত্ত্ব অনুযায়ী শব্দের অর্থ অনুষঙ্গের উপর নির্ভরশীল থাকে তাকে প্রয়োগ তত্ত্ব বলে। যেমন মা জিজ্ঞেস করেছিল ভিজেছ নাকি, বাবা বললেন সাহেবের গাড়িটা আমাদের বাড়ি পর্যন্ত এসেছিল। আপাতত ভাগে দুজনের কথাবার্তা অপ্রাসঙ্গিক মনে হলেও প্রয়োগ তত্ত্ব অনুযায়ী বাক্যগুলি বিশ্লেষণ করা সম্ভব। নেক্সট, গুচ্ছধ্বনি কাকে বলে? উত্তর, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। নেক্সট, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি? উত্তর আসবে শ্বেত অভিসারিকা। নেক্সট, বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ পত্রিকা হলো? উত্তর যাবে দিগদর্শন। নেক্সট, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয়? উত্তর যাবে উপসর্গ। নেক্সট, বিভাজ্য ধ্বনির অপর নাম? উত্তর যাবে খণ্ডধ্বনি। নেক্সট, গোবর গুহের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর যাবে কুস্তি। নেক্সট, ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? উত্তর পনেরোশো আটত্রিশ সালে প্রকাশিত স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানের ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়। নেক্সট, স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষায় যেসব প্রচুর ভাষার মিল খুঁজে পেয়েছেন তার মধ্যে দুটি ভাষার নাম লিখে উত্তর আসবে গ্রিক আর লাতিন। নেক্সট, সংশ্লেষিত শব্দ বা ক্লিপিংস কি? উত্তর, উচ্চারণের সুবিধার জন্য অনেক সময় কোনো বড় শব্দকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়। ভাষাবিজ্ঞানের আলোচনায় একে সংক্ষিপ্ত শব্দ বা ক্লিপিংস বলা হয়, যেমন মাইক্রোফোন থেকে মাইক। নেক্সট, শ্বাসাঘাত কাকে বলে? উত্তর, একাধিক দলযুক্ত কোনো শব্দের যে কোনো একটি দলকে বেশি জোর করে উচ্চারণ করা হয়। ভাষাবিজ্ঞানের আলোচনায় একেই শ্বাসাঘাত বলে। নেক্সট, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। উত্তর, ভাষাবিজ্ঞানের যে শাখাটি সমাজ ও ভাষার মধ্যে পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে তাকে সমাজ ভাষাবিজ্ঞান বলে। নেক্সট, প্রত্যয় কাকে বলে? উত্তর, যে সমস্ত যেসব ধ্বনি বা ধ্বনি সমষ্টি পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে তাদেরকে প্রত্যয় বলে। নেক্সট, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? উত্তর, ভাষার সেই সকল ধ্বনি উপাদান একাধিক ধ্বনিখণ্ড জুড়ে অবস্থান করে এবং সেই জন্য এগুলিকে আলাদা করে বিভাজন করা যায় না, তাদেরকে অবিভাজ্য ধ্বনি বলে। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এইচএস ক্লাস টুয়েলভের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য যে সকল গুরুত্বপূর্ণ ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে এমসিকিউ এসএকিউ পড়তে হবে সমস্তটা দিয়ে দিলাম। এখান থেকেই তোমরা বেশিরভাগটাই যে কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড বলা, ডেসক্রিপশনে দেওয়া ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের জন্য বাংলার গোটা সিলেবাসের যে নোটস এনেছি তার লিঙ্কটাও দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। উচ্চ।